কাকা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, খুব ভালো আছি।
কি অবস্থা?
অবস্থা ভালোই।
এই এতদিন পর কাজ আহে না?
এতদিন পরে বৃষ্টি গাবলা গেল,
বৃষ্টির দিকে আবেন নাই,
হ্যাঁ,
তারপরে যে যাই যাবো গেল বহুত কিছু।
যাই যাওয়া লাগলো না
হ্যাঁ বৃষ্টি পাতলা আছে না,
হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন এতদিন তো নৌকা পানি দিয়ে থাকার কথা।
নৌকা নৌকা পানিতে যায় আরো আরো এক মাস আগে যায় পানিতে।
বৃষ্টিতে কাম করে না রে, বৃষ্টিতে।
হ্যাঁ, কি খবর? বাইচ দেন না এবার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো বাইচ দেন না তোমার, খালি উপরে থেকে হেই এগুলো কাম হবো না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আপডেট নিয়ে সোনার তরী নৌকার কাছে। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে সোনার তরীর আপডেট দেন, তো চলে আসছে সেই সোনার তরী নৌকার কাছে। তো দেখতে থাকুন আজকের ভিডিও মনোযোগ সহকারে। তো দেখেন বন্ধুরা, আমরা চলে আসছি। তো নৌকাটির কিন্তু কাজ শুরু হয়ে গেছে, দুই দিন যাবৎ মিস্ত্রি আসছে। তো দেখতে থাকুন, আমি এ টু জেড দেখাবো ইনশাল্লাহ। গত ঈদের পরে কিন্তু কোনো কাজ হয় নাই, এই আই গতকালকে থেকে মিস্ত্রিরা কাজ শুরু করছে। তো দেখেন ইতিমধ্যে কিন্তু যে ঘোড়া বলে নাকি, সেই ঘোড়ার কিন্তু কাজ করতেছে। দেখেন নৌটা নৌকাটা কিন্তু বেশ সুন্দর লাগতেছে। ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই নৌকাটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অসাধারণ লাগতেছে। এখন আমরা কথা বলবো একটু মিস্ত্রির সাথে। কাকা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, খুব ভালো আছি।
কি অবস্থা?
অবস্থা ভালোই।
এই এতদিন পর কাজ আহে না?
এতদিন পরে বৃষ্টি গাবলা গেল,
বৃষ্টির দিকে আবেন নাই,
হ্যাঁ,
তারপরে যে যাই যাবো গেল বহুত কিছু।
যাই যাওয়া লাগলো না
হ্যাঁ বৃষ্টি পাতলা আছে না,
হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন এতদিন তো নৌকা পানি দিয়ে থাকার কথা।
নৌকা নৌকা পানিতে যায় আরো আরো এক মাস আগে যায় পানিতে।
বৃষ্টিতে কাম করে না রে, বৃষ্টিতে।
হ্যাঁ, তাই তো শুনতেছিলাম
হ্যাঁ
হ্যাঁ
কেদা চাইছে আছে দেওয়া দিয়েছে না।
হ্যাঁ হ্যাঁ, এই পলাটেন টানাই দিছে আমি।
এই যে এতদিন এই যে পানি পানি আসাল নৌকার মধ্যে, যে নৌকা ক্ষয় ক্ষতি হইতো না, সমস্যা হয়েছে না বড় কোনো
না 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 না,
কোনো সমস্যা হচ্ছে না, মাথা কাট করে খেয়ে গেছি তো কোনো সমস্যা হচ্ছে না।
সমস্যা নাই না? হ্যাঁ, এখন এই যেগুলা কি করবাইছেন, এই যে
সমস্যা কিছুই নেই।
ওই গুছা নাগাইতাছি, বাঁকা নাগাইতাছি,
এগুলা?
গুছা বাঁকা গুছা বাঁকা দেরেগা
কালকে দেরাকা নাগামু, বাইমা নাগামু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাইমা কাঠ পাইলে পাইলকা ফিনিশিং করুম নিচে যাইয়া ফিনিশিং সিরিজ কাগজ দিয়ে দিলে সর্ষে তেল দেবো, সর্ষে তেল দিয়ে এক টিন সর্ষে তেল লাগবে।
ফিনিশিং না? হ্যাঁ হ্যাঁ, তা আর কয়দিন লাগবে মোটামুটি?
ধরেন আর এক এক সপ্তাহ,
আর নাকবো এক সপ্তাহ নাকবো না আর কি, বেশি দিলাম।
চার দিন চার দিন চার দিন
চার দিন।
হ্যাঁ
আজকে থেকে বাদে আর চার দিন, চার দিনে কমপ্লিট দিয়ে দিন।
ওই তো ওই তো বা পাঁচ ছ দিন ফেরা।
হ্যাঁ,
আমার আইডিয়া করছে এই সপ্তাহ শেষ হবার।
সোমবার দিন আসবেন।
এই সপ্তাহ শেষ হবো সোমবারে না?
হ্যাঁ, কয়টার দিকে আসবে?
হ্যাঁ দাওয়াত আর দুপুরের দিকে।
এক একটা একটা সময় আসবেন, সেদিনকে পুরো মাসের ভিডিও করুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ সেদিন গেল ই খেলা।
তো দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন নৌকার কাজ প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছেন।
জামাই এনে এনে মারেন না, এনে ঘুমাবে না।
আর তিন থেকে চার দিন মাত্র লাগবে নৌকার কাজ শেষ করতে। তো নৌকাটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে জানাবেন। দেখেন কে কি খবর, বাইচ দেন না এবার?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো বাইচ দেন না তোমার, খালি উপরে থেকে হেই এগুলো কাম হবো না।
তো দেখেন খুব সুন্দর হয়েছে নৌকাটা। কতদিন পর আসলাম, খুব আনন্দ লাগতেছে নৌকাটা দেখে। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। দেখেন গোলইটা কিন্তু সেই রকম লাগতেছে। এই হান্নান মাঝিরে দেখতে পাচ্ছি, কি অবস্থা এভাবে নৌকাটা কেমন হইতেছে, কেমন লাগতেছে?
ভালো ভাই, অনেক অনেক ভালো লাগতেছে ভাই।
না আগে আগে তো একটা নৌকা ছিল, এখন তো নতুন হইতেছে। মানে এখন যে নৌকাটা বানাইতেছে তাতে কেমন মনে হইতেছে, ভালো হবে নাকি কেমনে কি?
আগের চেয়ে অনেক ভালো হবে, আগের চেয়ে অনেক ভালো হবে ইনশাল্লাহ।
আগের চেয়ে ভালো হবে। ঠিক আছে। তো দেখেন পিছনের অংশ এবং সামনে সবটুকু কিন্তু দেখাচ্ছে। দেখেন এই যে কাজ না করানো, এই যে পানিতে কি অবস্থা, কেদা কেদা হয়ে আসছিল। দেখেন এগুলো সব পরিষ্কার করা কইরা তারপরে যে কাজ ধরছে। দেখছেন নৌকাটা বর্তমানে অসাধারণ দেখা যাইতেছে। সবাই নৌকাটার ভিডিওটি শেয়ার দিয়ে দিন। সামনে কিন্তু আমরা খেলা দেখাবো ইনশাল্লাহ।
কাঁঠাল দিয়ে গেছে সবুজের কাকায়।
হ্যাঁ হ্যাঁ।
যেটে মারা যেটে মারা হেঁটে উঠাবে।
হালিমের হালিমের দোকানের সঙ্গে সময় আইসে।
তো বন্ধুরা নৌকাটি কেমন হলো আপনারা একটু কমেন্টে জানাবেন, কেমন লাগতেছে নতুন কাজ, আর নতুন কাজ করার পরে নৌকাটা কেমন দেখাচ্ছে সেটাও আপনারা একটু জানাবেন।
না।
তো মিস্ত্রিরা এর মধ্যেই বলে দিচ্ছে চার থেকে পাঁচ দিনের মধ্যে নৌকাটির কাজ কমপ্লিট হয়ে যাবে, এরপরে কিন্তু নৌকাটি পানিতে নামানো হবে। দেখতে পাচ্ছেন আগার গড়িটা কিন্তু অসাধারণ লাগতেছে। সব মিলে নৌকাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন কেমন হচ্ছে। সবাই সুস্থ থাকুন।